যা হয়। আচ্ছা, ওনার ডান দিকে গিয়ে আপনি দাঁড়ান।
সেলিব্রিটিদের আগমনে মেলাটির সুপ্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের জানাই অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মালদা এবিপি আনন্দ ভাইরাল মেলাতে খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
আজকের ভিডিওটি
আজকে চলছে মালদা মেলাতে 40% discount. Oliva Lane body oil present.
আচ্ছা, আমরা ভীষণ আনন্দিত লাল তরফ থেকে এমডি
পরিচালনায় ABP Ananda Bangla news present. উত্তরবঙ্গে বিখ্যাত ভাইরাল সেই মেলা। দর্শকদের উচড়ে পড়া ভিড়, যা মানুষের আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছে এই মেলাতে। মেলার এক বিশেষ আকর্ষণ এখানে নারীদের নিয়ে খেলা। খেলাটি খুব জনপ্রিয় একটি খেলা। তারা প্রত্যেকেই সেলফি উঠাবেন নিজের নিজের মোবাইল দিয়ে, আর যার সেলফিটি নাম্বার ওয়ান হবে বা প্রথম যে হবে সেই পেয়ে যাবে
আপনার থেকে জোরে বলে ফেলেছেন। 1 কেজি ওজনের বাসমতি চালের প্যাকেট লালবাগ রাইসের তরফ থেকে। আমাদের যিনি থার্ড হয়েছেন এই রাউন্ডে,
অলিভিয়ান বডি অয়েল পক্ষ থেকে সুন্দর সুন্দর পুরস্কার।
দুটো মিলিয়ে কিন্তু জমজমাট
খেলাটি খুব ইন্টারেস্টিং, আর আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন আজকের সেই ভাইরাল মালদা মেলা।
পাশাপাশি দাঁড়ান, একটা গ্রুপ ছবি নিয়ে নাও।
অলিভিয়ান অয়েল বডি অয়েল ABP আনন্দ মেলা 2025। শীতের মরশুম পড়তে পড়তেই শুরু হয়ে গেছে মালদাতে মেলার আকর্ষণীয় এক মেলা।
মেলাতে যারা এখনও অংশগ্রহণ করতে পারেননি তাদের অবশ্যই আমন্ত্রণ জানানো হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে। Avimunnu vlogs Malda থেকে আমি সরাসরি আপনাদের দেখাচ্ছি। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ দুটোকে মাথায় রেখে আমি এগিয়ে চলেছি, শুধুমাত্র আপনাদের দেখাতে চলেছি এবিপি আনন্দ মালদা 2025। শীতের আমেজ উপভোগ করুন আর মেলাটি আপনারা সকল বন্ধু বান্ধব এমনকি আপনাদের প্রিয়জন সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারা সকলেই এই মেলাতে এখানে আসতে পারে। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানতে পারো মেলাটি তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে হবে, আর চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব আর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে হবে, কারণ প্রত্যেকটি নোটিফিকেশান যেন সর্বপ্রথম তোমাদের মোবাইলে আসতে পারে, তাই বেল আইকনটি জোরে করে দেবে দিতে হবে। কার সেলফিটি সবথেকে ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো তোমরা। সুন্দরী সুন্দরী মালদা মহিলাদের এইখানে সেলফির খেলা কিন্তু এটি কিন্তু 2025-এ ভাইরাল হতে চলেছে।
সেটাই ফেসবুকের ওয়ালে আপনি যে ছবিটা পোস্ট করেছেন ওটা দেখাবেন আমাকে, একটাই ছবি।
একটা সিঙ্গেল ফটো আমাকে পোস্ট করবেন। যে দুজন আগে পোস্ট করতে পারবেন তারাই কিন্তু প্রাইজ পাবেন।
না, দেরি আগে না, পারফেক্ট ছবিটা
না, তাহলে এত দেরি করলে কি করে হবে? একটু তাড়াতাড়ি করতে হবে তো, একটু তাড়াতাড়ি করতে হবে। স্যার আপনি
স্যার আপনি একটু
স্যার এবার আমি দেখাও ছবিটা দেখাও। আচ্ছা, শুধু ছবিটাকে ক্লিক করো, শুধু ছবিটাকে ক্লিক করো, শুধু ছবিটাকে, ছবিটাকে। তাহলে আমরা একটু কোয়ালিটি দিকে যাবো, যেহেতু সবার একটা
অ্যাকচুয়ালি আমাদের একটা ফরম্যাট আছে, আপনি একটা খেয়াল করে দেখবেন সবাই ভুল করছে,
একটা ফরম্যাট আছে, সবাই সেটাতে ভুল করেছে, কিন্তু অসুবিধা নেই। এবার আমরা অন্য পর্যায়ে যাবো। দেখান ছবিটা, দেখান দেখান।
পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video.